ইসরায়েল ইরানে যখন হামলা করেছিল তখন সর্বপ্রথমে তারা পরমাণু বিজ্ঞানীদের টার্গেট করেছিল এবং পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেট করেছিল। তারা মনে করেছিল যে এইভাবে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে সক্ষম হবে। তবে ইরান উল্লেখ করেছিল যে ইরান এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্রকে তারা এক প্রকার সিংহের সাথে তুলনা করেছে এবং তারা উল্লেখ করেছে ইসরায়েল ইরানে হামলা করার মাধ্যমে ঘুমন্ত সিংহের লেজ ধরে টান দিয়েছে, এখন সেই সিংহের থাবায় ইসরায়েল ক্ষত বিক্ষত হয়ে যাবে। এবং সেটা বাস্তবে প্রমাণ করার জন্য ইরান খুব একটা বেশি সময় নেয়নি। গতকাল থেকে এখন পর্যন্ত ইসরায়েলের অভ্যন্তরে যেভাবে এক টানা ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করছে তাতে আরববাসী সকলেই স্বতঃস্ফূর্ত এবং এই ক্ষেপণাস্ত্র হামলা থেকে সকলেই উদ্বেলিত এবং আনন্দিত হয়ে উঠেছে। যদিও এখন পর্যন্ত ইরান ইসরায়েলের অভ্যন্তরে যে হামলাগুলো করেছে তাতে ক্ষয়ক্ষতির পরিমাণ অত্যন্ত ব্যাপক হলেও ইসরায়েলের প্রাণকেন্দ্র বলে পরিচিত ওয়াইজম্যান ইনস্টিটিউট, যেটা রেহোভোটে অবস্থিত, এই ওয়াইজম্যান ইনস্টিটিউটটা এখনও অক্ষত ছিল। তবে সেটা আর অক্ষত থাকলো না। আজকে ঠিক দুপুর 2টার সময় নিউজটা আমি হাতে পেয়েছি, তখনই তৎক্ষণাৎ আপনাদেরকে জানানোর জন্য আমি ভিডিওর সামনে বসে পড়েছি। ওয়াইজম্যান এই ইনস্টিটিউটটা ইরানের সবথেকে সর্বোচ্চ মানের বড় একটা গবেষণা প্রতিষ্ঠান। এখানে ফিজিক্স এবং রসায়নের সার্বিক এখানে অর্থাৎ পদার্থবিজ্ঞান এবং রসায়নের এখানে গবেষণা পরিচালনা করা হয়। শুধু তাই নয়, এই ওয়াইজম্যান ইনস্টিটিউট থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি দিয়ে ইসরায়েলের সেনাবাহিনীদেরকে সহায়তা করা হয়। এমনকি এখান থেকে ইসরায়েলের যে পারমাণবিক কর্মসূচি, সেই পারমাণবিক কর্মসূচিরও কার্যক্রম এই ওয়াইজম্যান ইনস্টিটিউট থেকে পরিচালনা করা হয়। এছাড়া উন্নত মানের ড্রোন প্রযুক্তি উদ্ভাবন এবং ক্ষেপণাস্ত্র উদ্ভাবন থেকে সকল ধরনের বৈজ্ঞানিক যে কার্যকলাপগুলো সবগুলো ওয়াইজম্যান ইনস্টিটিউট থেকে ইসরায়েল পরিচালনা করে। এছাড়া সর্বশেষ ওয়াইজম্যান ইনস্টিটিউট এমন একটা সেন্সর আবিষ্কার করেছে যে সেন্সরটি মানুষের ত্বকের মতো স্পর্শ অনুভব করতে সম্ভব। এই সেন্সর যদি কোনো রোবটে স্থাপন করে দেওয়া হয় তাহলে সেই রোবট মানুষের মতো স্পর্শ অনুভব করবে, অর্থাৎ অনুভূতি প্রকাশ করতে পারবে। এই সর্বোচ্চ মানের এবং সবথেকে শক্তিশালী বিশ্বের ভিতরে বৈজ্ঞানিক গবেষণাগার হিসেবে পরিচিত ওয়াইজম্যান ইনস্টিটিউট আজকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। ইতিমধ্যে টাইমস অফ ইসরায়েলের পক্ষ থেকে এটা সত্যতা নিশ্চিত করা হয়েছে এবং তারা উল্লেখ করেছে ওয়াইজম্যান ইনস্টিটিউটের ভিতরে আটকে পড়েছে বেশ কয়েকজন মানুষ, তবে তারা সত্যিকার অর্থে নিহত হয়েছে নাকি আহত হয়েছে এখনও নিশ্চিত হওয়া যায়নি। কেননা ওয়াইজম্যান ইনস্টিটিউটে যে বিল্ডিংগুলো ধসে পড়েছে ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলায়, সেই বিল্ডিংয়ের নিচে তারা এই মুহূর্তে আটকা পড়েছে। যখন ক্ষেপণাস্ত্র হামলা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে তখন ওখান থেকে উদ্ধারকর্মীরা তাদের উদ্ধার করার পরে নিশ্চিত হওয়া যাবে যে কতজন নিহত হয়েছে এবং কতজন আহত হয়েছে। ইরান কিন্তু যখন তারা আক্রান্ত হয়েছিল ইসরায়েল দ্বারা, ঠিক সেই সময় তারা ঘোষণা দিয়েছিল যে ইরানে হামলা করে ইসরায়েল সবথেকে বড় ভুল করেছে। ইরান এটার প্রতিশোধ হিসেবে এমন একটা পাল্টা প্রতিক্রিয়া দেখাবে যেটার কথা বা যেটার ভয়াবহতা হয়তো ইসরায়েল কখনো কল্পনাও করতে পারেনি।
ঠিক ইরান যখন আক্রান্ত হয়েছিল, ইরান সাথে সাথে ইরানের কেন্দ্রীয় মসজিদে প্রতিশোধের লাল পতাকা উত্তোলন করেছিল এবং এটার মাধ্যমে তারা ঘোষণা দিয়েছিল, এই প্রতিশোধের লাল পতাকা যতক্ষণ উড্ডয়ন থাকবে বা উড্ডীন থাকবে ততক্ষণ পর্যন্ত ইরান ইসরায়েলের অভ্যন্তরে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তাদের প্রতিরক্ষা ব্যূহ ভেঙে চুরমার করে দেয়, যে সামরিক স্থাপনাগুলো রয়েছে, যে বৈজ্ঞানিক গবেষণাগারগুলো রয়েছে সেগুলো ধ্বংস করে দেবে। ইসরায়েল মূলত চেয়েছিল ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে এবং নস্যাৎ করে দিতে। ঠিক পাল্টা পদক্ষেপ হিসেবে ইরানও ইসরায়েলের অভ্যন্তরে বেসামরিক কোনো প্রতিষ্ঠান বা বেসামরিক কোনো আবাসিক স্থানগুলোতে তারা হামলা না করে সরাসরি সরকারি স্থাপনাগুলো এবং সামরিক স্থাপনাগুলো, সামরিক ঘাঁটি, এমনকি বিমানবন্দর, বিমান ঘাঁটি, এছাড়া সর্বশেষ আজকে বিজ্ঞানাগার অর্থাৎ ইসরায়েলের সবথেকে বড় বিজ্ঞানাগার বা সবথেকে বড় বৈজ্ঞানিক গবেষণাগার বলে পরিচিত এই ওয়াইজম্যান ইনস্টিটিউটও তারা ধ্বংস করে দিল। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। আবার যখনই নতুন কোনো আপডেট পাবো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।